আজকে এক বছর ধরে আমার প্রতিবন্ধী বোন নিয়ে ঘরবন্দি হয়ে আছি। আমি সরকারের কাছে এই রাস্তার কথা বলি, আমার রাস্তা যদি আপনি সহায়তা করে দেন।
রায়পুরা নরসিংদী আদিয়াবাদ ইউনিয়নের সিরাজনগর নয়াচর গ্রামে বাস করে দুই বোন এক ভাই। রক্তের সম্পর্ক, কিন্তু মমতার কোনো ছোঁয়া নেই সেখানে। জমি জমা নিয়ে বিরোধ এমন জায়গায় গিয়ে দাঁড়াল যে ভাই নিজের বোনদের চলার রাস্তা পর্যন্ত বন্ধ করে দিল। বাড়ির সামনে বাঁশ তুলে দেয়া, পথ আটকে দেয়া, যেন বোনেরা মানুষ নয়, শত্রু। হঠাৎ একদিন দুই বোন বুঝল বাড়ি থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই। দুয়ার সামনে দেওয়াল, সামনে বাঁশের মই। শেষমেশ বাড়ির ছাদের ওপর দিয়ে বাঁশের মই বানিয়ে জীবন হাতে নিয়ে পথ করে বেরোতে হল। তবুও সেই বোনের একজন, যে প্রতিবন্ধী, বাড়ির চার দেয়াল থেকে আজও বের হতে পারে না। অন্ধকার ঘরের ভেতর দিন কাটছে তার, যেন সেই পরিবারের কেউই নয়। এ কেমন বিচার? এ কেমন ভাই? জমি কি সত্যিই এত দামি, নাকি মানুষের মন এতটাই কঠিন হয়ে গেছে? রক্তের সম্পর্কে যখন লাভ লোকসান ঢুকে যায়, তখন ভাই বোনের ভালোবাসা হারিয়ে যায় কাগজের হিসাবের নিচে। সমাজ চুপচাপ তাকিয়ে থাকে, আর একটি প্রতিবন্ধী বোন আজও দেয়ালের ভেতর বন্দী, অন্যায়ের সামনে অসহায় এক মানুষের মতো।
আমারই আপন ভাই কামাল নাম, সে আমাদেরকে এরকম করে।